ফ্রেন্ডস, আমরা কেন BSNL এর সিম নেব তার অবশ্যই একটা কারণ রয়েছে। কারণ একটাই, অন্যান্য যে রিটেলার রয়েছে তার চাইতে প্রাইস অনেক কম, অর্থাৎ রিচার্জ প্রাইস অনেকটাই কম। তো আজকে তোমার সাথে শেয়ার করব যে BSNL এর কত টাকা রিচার্জ প্যাক আছে, মানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ধরে প্ল্যানগুলো কিন্তু বলবো। তো অবশ্যই তোমরা সম্পূর্ণটি দেখবে, কারণ একটা সিম নিয়ে নেওয়ার পর পরে যদি এই প্ল্যানগুলো দেখো অবশ্যই নিজের কিন্তু পস্তাতে হবে। তো অবশ্যই স্টেপ বাই স্টেপ প্ল্যানগুলো দেখতে থাকো। তো BSNL এর ফার্স্ট যেটা প্ল্যান রয়েছে একশো আঠেরো টাকা। একশো আঠেরো টাকা যদি রিচার্জ করা হয় তাহলে দশ জিবি ডেটা পাওয়া যাবে, এমনকি কুড়ি দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে, আনলিমিটেড ভয়েস কল পাওয়া যাবে। বুঝতে পেরেছো? একশো আঠারো টাকায় কিন্তু এই সুবিধাটা পাবে। নেক্সট প্ল্যান রয়েছে একশো তিপ্পান্ন টাকা। এই একশো তিপ্পান্ন টাকা রিচার্জ করলে আনলিমিটেড ভয়েস কল পাওয়া যাবে, পার ডে ওয়ান জিবি করে ডেটা পাওয়া যাবে, ভ্যালিডিটি থাকবে ছাব্বিশ দিন। দারুণ অফার। নেক্সট রয়েছে একশো নিরানব্বই টাকা। এই যে একশো নিরানব্বই টাকা রিচার্জটা রয়েছে, এটা হচ্ছে আনলিমিটেড ভয়েস কল পাওয়া যাবে, এটা তিরিশ দিনের ভ্যালিডিটি থাকবে, এমনকি পার ডে টু জিবি করে ইন্টারনেট পাবে। তাহলে বুঝতে পারছো অন্যান্য যে রিটেলার রয়েছে, জিও রয়েছে, এয়ারটেল রয়েছে, এই প্ল্যানটাই তাদের যদি দুশো নিরানব্বই টাকা রিচার্জ করা হয় তাহলে তারা দেড় জিবি করে তিরিশ দিনের ভ্যালিডিটি থাকে, দেড় জিবি করে নেট দেয় আর আনলিমিটেড ভয়েস কল থাকে। আর এখানে দুশো নিরানব্বই টাকা প্রয়োজন নেই, একশো নিরানব্বই টাকা রিচার্জ করলে আনলিমিটেড ভয়েস কল, তিরিশ দিন ভ্যালিডিটি, এমনকি এখানে টু জিবি করে ডেটা পাওয়া যাবে। মানে যদি দুশো নিরানব্বই টাকা অন্যান্য রিটেলারের রিচার্জ করা হয় সেখানে দেড় জিবি করে নেট দেবে, আর এখানে দুই জিবি করে, অথচ একশো টাকা রিচার্জ কম। নেক্সট রিচার্জ প্ল্যান রয়েছে তিনশো সাতচল্লিশ টাকা। এই যে তিনশো সাতচল্লিশ টাকা রিচার্জ রয়েছে, পার ডে টু জিবি করে ডেটা পাওয়া যাবে, এমনকি চুয়ান্ন দিনের ভ্যালিডিটি। বুঝতে পারছো? পার ডে টু জিবি করে ডেটা, এমনকি চুয়ান্ন দিনের ভ্যালিডিটি। আর যদি তোমরা ভিআইতে রিচার্জ করো তিনশো উনপঞ্চাশ টাকা, তাহলে দেড় জিবি করে নেট, এমনকি তিরিশ দিনের ভ্যালিডিটি থাকবে। আর এখানে তিনশো সাতচল্লিশ টাকা রিচার্জ করছো, অথচ এখানে চুয়ান্ন দিনের validity, per day two G B data, এমনকি আনলিমিটেড কল। নেক্সট রিচার্জ হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। পাঁচশো নিরানব্বই টাকা শুনলেই সে জিওর আগের রিচার্জের কথা মনে পড়ে। তো যাই হোক, পাঁচশো নিরানব্বই টাকা যদি রিচার্জ করা হয় তাহলে এখানে আনলিমিটেড কল পাওয়া যাচ্ছে, ভ্যালিডিটি থাকছে চুরাশি দিন, এমনকি পার ডে তিন জিবি করে ডেটা পাওয়া যাবে। অসাধারণ কিন্তু রিচার্জ প্ল্যান। নেক্সট রয়েছে নশো সাতানব্বই টাকা। যদি নশো সাতানব্বই টাকা BSNL রিচার্জ করা হয় তাহলে আনলিমিটেড এখানে ভয়েস কল পাচ্ছ, এমনকি per day two G B data, এটা একশো ষাট দিনের জন্য। দারুণ অফার। নেক্সট রয়েছে উনিশশো নিরানব্বই টাকা। এই যে প্ল্যানটা রয়েছে এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের জন্য, অর্থাৎ এক বছরের জন্য। তোমরা যদি উনিশশো নিরানব্বই টাকা রিচার্জ করো তাহলে ছশো জিবি ডেটা পাওয়া যাবে, টোটাল ছশো জিবি ডেটা পাওয়া যাবে, আর ভ্যালিডিটি থাকছে তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে এক বছরের ভ্যালিডিটি থাকছে, নেট পাচ্ছ অর্থাৎ ডেটা পাচ্ছ ছয়শো জিবি, আর রিচার্জ করতে হবে উনিশশো নিরানব্বই টাকা।
নেক্সট আরেকটা প্ল্যান রয়েছে, এটাও তিনশো পঁচানব্বই দিনের জন্য, অর্থাৎ এক বছর এক মাসের জন্য। এটা যদি রিচার্জ করো তেইশশো নিরানব্বই টাকা। BSNL যদি তেইশশো নিরানব্বই টাকা রিচার্জ করো তাহলে এখানে আনলিমিটেড কল তো পেয়ে যাচ্ছ তিনশো পঁচানব্বই দিনের জন্য, অর্থাৎ এক বছর এক মাসের জন্য। এছাড়াও পার ডে টু জিবি করে ডেটা পাচ্ছ, per day two G B data, তিনশো পঁচানব্বই দিন ভ্যালিডিটি, আর রিচার্জ করতে হবে তেইশশো নিরানব্বই টাকা। তো এখানে যে পপুলার রিচার্জ প্ল্যানগুলো রয়েছে সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা অনেকেই আছো জিও হোক, এয়ারটেল হোক, ভিআই থেকে BSNL এ পোর্ট করছো। তো পোর্ট করার আগে অবশ্যই নিজের এলাকায় নেটওয়ার্ক থাকতে হবে, আর নেটওয়ার্ক থাকলেই এই অসাধারণ অসাধারণ প্ল্যানগুলো তোমরা কিন্তু রিচার্জ করতে পারবে।